হ্যালো বন্ধুরা, welcome to my channel and my new video. বন্ধুরা, আমরা আমাদের ত্বকের ভালো রাখতে আমরা নানান চেষ্টা করি। শুধু ত্বক না, ঠোঁট, গলা, ঘাড়, হাত, পা, মাথার চুল। কিন্তু এই শীত মানেই আবহাওয়ার দাপটে ঠোঁটের চামড়ায় ভাঁজ পড়ে। সারাক্ষণ lip বামে ঠোঁট না ভিজিয়ে রাখলেই ঠোঁট ফেটে একসা, আবার কখনো কালচে ভাব চলে আসে, যেটা অস্বস্তিকর আর কখনো সেটা কষ্টদায়কও হয়ে যায়। শীতে শুকনো আবহাওয়ার জন্য ঠোঁট ফাটে। অনেক সময় এই শীতে নাক বন্ধ থাকে আমাদের, যার জন্য শীতে আমরা মুখ দিয়ে নিঃশ্বাস নিই, আর এইটার জন্যে খুব বেশি আমাদের ঠোঁট ড্রাই হয়ে থাকে। এই কারণেই শীতে বেশি ড্রাই হয়ে থাকে আমাদের ঠোঁট। তো ঠোঁটকে যত্ন করার জন্যে কিছু উপায় আমাদের করতে হবে। আমরা ট্রিটমেন্ট তো করবই, কিন্তু কিছু জিনিস আমাদের নিজের রেগুলার করলে ঠোঁট এরকম নষ্ট হয়ে যাওয়ার থেকে আমরা বাঁচাতে পারি। আমাদের সপ্তাহে একদিন বা সপ্তাহে দুদিন সফট ভেজা একটা ব্রাশ দিয়ে বা একটা হালকা কাপড় দিয়ে নরম ভেজা ঠোঁটটাকে আস্তে আস্তে ঘষে ঘষে ডেড স্কিনটাকে তুলতে হবে, মরা চামড়াগুলোকে সরিয়ে দিতে হবে, স্কিনকে, আমাদের ঠোঁটের স্কিনকে হাইড্রেট রাখতে হবে, জল খেতে হবে বেশি করে, আর বারবার ঠোঁটটাকে জিভ দিয়ে চাটবেন না। এটা খুব বাজে অভ্যেস। এই অভ্যেসগুলো ছাড়তে একটু সময় লাগে, কিন্তু এগুলো করলে ঠোঁট এই নষ্ট হয়ে যাওয়ার থেকে আমরা বেঁচে যেতে পারি। তো চলুন আজকের ট্রিটমেন্টটা দেখে নিন। আর আজকে আমি আলু নেব। আলুতে অনেক পুষ্টিগুণে ভরপুর আলু। আলুকে বলা হয় সবজির রাজা। রয়েছে ভালো পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে দীর্ঘ সময়ের জন্যে তরুণ রাখতে সাহায্য করে। তথা দাগহীন আর নরম গোলাপি ঠোঁট পেতে আলুর রসের জুড়ি নেই। আলুর রসের পাশাপাশি আমরা নেব হলুদ। হলুদ, এমনকি আয়ুর্বেদেও হলুদের গুণের উল্লেখ আছে। তার মানে প্রাচীন সময় থেকে হলুদের ব্যবহার হয় স্কিন কেয়ারের জন্যে। হলুদ ব্রণর সমস্যা কম করে, ইউভি রেস থেকে প্রোটেক্ট করে আর জেল্লা বাড়ায় আমাদের স্কিনের। ওছাড়া নেবো গ্লিসারিন। গ্লিসারিন আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে, দাগ কমাবে আর সারাক্ষণ ঠোঁটকে নরম গোলাপি করে রাখতে গ্লিসারিনের জুড়ি মেলা ভার। তো চলুন কী করে এটা বানাবেন আমরা দেখে নিই আজকে। তো প্রথমে আমি একটা আলু নিয়েছি, এটা ছাড়িয়ে নিয়েছি, আলুটাকে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আলুটাকে আমি গ্রেট করে নেব।
গ্রেট করে এর রসটা নিয়ে নেবো। নিয়ে এতে এক চিমটি মতন হলুদ দেবো আর 3-4 ফোঁটা গ্লিসারিন নেবো। আমি পুরো আলুটা গ্রেট করব না, 4 ভাগের 1 ভাগ আলুটা নিয়েছি। নিয়ে এটাকে গ্রেট করে নেবো, নিয়ে এর রসটা নিয়ে নেবো। নিয়ে এতে এক চিমটি হলুদ আর 3-4 ফোঁটা গ্লিসারিন দিয়ে এটাকে মিক্স করে নেবো। আমরা যেমনি আমাদের স্কিনকে পুরো বডিকে হাইড্রেট করি বা প্রোটেক্ট করি, সেই রকমই আমাদের লিপসকেও করতে লাগে। নাকি শীতে আমাদের লিপসটা মোস্টলি খোলা থাকে, আমরা হয়তো সারা মুখই চাপা দিচ্ছি কিন্তু লিপসটা খোলা থাকে। ইউভি রেজ লাগে, তারপরে হাওয়াটা বেশি লাগে, যার জন্যে লিপস ড্রাই হয়ে যায়। এই ড্রাইনেসটাকে আটকাতে হবে, ঠোঁটটাকে ঢেকে রাখুন। মাস্ক পরে থাকলেও ইউভি রের থেকে প্রোটেক্ট করার জন্য সানস্ক্রিন অবশ্যই ইউজ করুন। এমন প্রোডাক্ট ইউজ করুন যাতে সানস্ক্রিন থাকে। এবার আমি এটাকে মিক্স করে নেব, নিয়ে পুরো ঠোঁটে দুটো আঙুল দিয়ে ম্যাসাজ করে নেব। এটাকে 2 মিনিট ম্যাসাজ করব, করে 5 মিনিট রেখে দেবো। নিয়ে তারপরে এটাকে আমি ধুয়ে নেব। লিপের প্রোডাক্টে এমন প্রোডাক্ট ইউজ করুন যেখানে SPF 15 sunscreen থাকে, কেন কি ঠোঁটেতেও এই রোদ্দুর লেগে ঠোঁট প্রচণ্ডভাবে নষ্ট হয়। এই যে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমাদের ঠোঁটটাকে আমি ময়শ্চারাইজ করে নেব। এখানে আমি নেব 2-4 ফোঁটা গ্লিসারিন আর 2-4 ফোঁটা গোলাপ জল। এই দুটোকে মিক্স করে খুবই সিম্পল একটা ওষুধ হচ্ছে এটা, মানে ঠোঁটকে কেয়ার রাখতে। যাদের ফাটা আছে তারা তো ইউজ করবেন, যাদের নেই তাদের যাতে ফেটে না যায় এই জন্যে এটাকে ইউজ করবেন, যাতে ঠোঁটটা প্রোটেক্ট থাকে, ময়শ্চারাইজ থাকে, নরম গোলাপি থাকে। অনেকেরই ঠোঁটের চার কোণটাও কালো হয়ে যায়, সেটাও দেখতে ভালো লাগে না। তো এই ট্রিটমেন্টটা করুন আর ঠোঁটকে সুস্থ রাখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। Thank you for watching. আপনাদের সমস্যার আমাকে কমেন্ট করে সমস্যা জানাবেন, আমি চেষ্টা করব যাতে আপনাদের সমস্যার সমাধান আমি করতে পারি।